নমস্কার। আজকে কি রান্না করব সে ধরনের তরকারি নেই, তাই যে পুঁইর পাতা ছাদে গেছিলাম, তা পুঁইর পাতা তুলে আনছি, মুগের ডাল দিয়ে রান্না করব। তা কি বলবো, এই দেখেন কতগুলো, হ্যাঁ, এই যে জল পড়ে গেল মাঝেতে, শুধু পাতা ছিঁড়েছি, ওই জল নিয়ে আসলে এই জল। তোমার বাবারে বললাম কি একটা জলের বোতল কিনতে ই করা যাবে, মানে নতুন একটা বোতল হবে, ফিল্টারে দিয়ে রাখতে পারবো ওই বোতলের ভিতর। এই বোতলের গা ময়লা হয়ে গেছে, ওই যে যেটাতে জল রাখা হয়, দেন জলও হবে না, নতুন একটা বোতলও হবে। তা গল্পতে আসি আবার। বাসাতে আজকে রবিবার, মাছ মাংস তো ধরেন ফ্রিজে আছে, তা আজকে মাছ মাংস খাওয়া হবে না, আজকে নিরামিষভাবে সবজি খেতে হবে, পেঁয়াজ রসুন ছাড়া মাছ মাংস খাওয়া যাবে না আমাদের, রবিবারে আমরা খাই না তো। তা ছাদে গেছিলাম, রান্নার মধ্যেই আছে কচু আছে বাসাতে, আমার জমির কচু হয়েছিল সেটা রেখে দিয়েছি, যে রেখে রেখে খাওয়া যাবে। তা কচু আর খেতে ভালো লাগছে না, তা ভাবলাম যে মুগের ডাল দিয়ে এই যে পুঁই শাকের পাতা দেখেন কত বড় বড় হয়েছে, কত সুন্দর, দেখছেন? তা পাতা ছিঁড়ে নিয়ে আসলাম, তা মুগের ডাল দিয়ে একটু রান্না করব। এদিকে ডালের ভিতর লাউ দিলে ভালো লাগে, কিন্তু লাউ তো নেই বাসাতে। মোট কথা আজকে কোনো সবজিই নেই, আলু আছে, ডিম আছে, ডিম মাছ মাংস আছে, এগুলো খাওয়া যাবে না, এমনি সবজি নেই। আর আনছে হচ্ছে গিয়ে ওলের ডাঁটি, সেটা রান্না করলে হতো, কিন্তু আমায় এখন পূজা তো, বাসাতে অনেক কাজ, তা কোন রান্নাটা করলে খুব সহজ হবে, এই 3 দিন ধরে সেই রান্না হচ্ছে। কালকে তো বাংলা রান্না করছিলাম, তেঁতুলের টক আর কি যেন একটা, ও মুসুরির ডাল দিয়ে পেঁপে। আর আজকে ভাবছি যে মুগের ডাল দিয়ে এই পুঁই শাকের পাতা রান্না করলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, তারপর আমি আবার অন্য কাজ করতে পারবো। এই জন্য পুঁইর পাতা আনতে গেছিলাম, গাছটা লাগিয়েছিলাম বলে এই যে আজকে তুলে এনে খেতে পাচ্ছি বাসাতে, আর নয়তো শুধুই মুগের ডাল রান্না করতে হতো।
তা ভাবলাম পাতাগুলো পরিষ্কার করি। আমার আবার একটু শাক বাছাতে একটু রোগ আছে, কাউকে বাছতে দিতে চাই না, আমি একা একা বাছবো আর পাতাটা দেখে সুন্দর করে বাছবো। আগে আমি জলের ভিতর ভিজিয়ে রেখে দিই, রেখে দেওয়ার পর তারপরে একটা একটা করে আমি পাতা বাছবো, যাতে পাতাতে কোনো পোকা না থাকে, তারপর এক ধরনের সাদা ধরনের ছত্রাক থাকে সেটা না থাকে। এই জন্যে আমি আস্তে আস্তে একা একা বাছবো। এখন বেলা তো অনেক বেজে গেছে, 2টার কাছাকাছি মনে হয় এখন। কাজের শেষ নেই। আপনাদের কি পূজার কাজ হয়েছে? যেহেতু যে আমার হিন্দু দিদিরা আছেন, তাদের কি সবার ঘর ঝাড়া কি পরিষ্কার করা এগুলো কি হয়ে গেছে? আমার এখনও হয়নি, আস্তে আস্তে করতে হচ্ছে। যেহেতু উপরতলার কিছু জিনিস তোলা হলো, নিচের তলা খুব আড়াঝালি আছে, কাজ করতে গোছাতে খুব কষ্ট হচ্ছে। আর একা একা তো আমার আর কাজের মানুষ নেই, আমি আমার মেয়ে করছি। তাহলে সবাই ভালো থাকেন। একটু গল্প করলাম শাকটা বাছতে বাছতে। নমস্কার, ভালো থাকেন সবাই। পুঁই শাক রান্না করব, করে আবার আর একটা ভিডিও নিয়ে চলে আসবো যে পুঁই শাক রান্না করলাম। তাহলে ভালো থাকেন। একটু ভালো লাগলো, অনেক কাজের মাঝে থেকে একটু গল্প করলাম, হয়তো বা আপনারা পরে শুনবেন আমি একা একা বকলাম, একা একা বকতে কেমন লাগে। ভালো থাকেন, নমস্কার।